Hi everyone, welcome back to my YouTube channel Rihan and Mom. দুপুরবেলায় দেখো একবার ছাদে উঠেছিলাম, আমাদের বাড়ির পাশেই পুকুরটা মেরে দিয়েছে, তো দেখছি সব নেমেছে, মাছ ধরছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও এসছে দেখছি। আর এইদিকে বাড়িতে মিস্ত্রির কাজ চলছে, অনেক দিন পরে মিস্ত্রিরা এসছে, বাড়ির কাজ আরম্ভ হয়েছে আবার। অনেক দিন পড়েছিল কাজটা, হয়নি। গাছে দেখো এক গাছ মুকুল এসছে, তবেই মুকুল থাকবে না, এখনও তো ঝড় হয়নি, কালবৈশাখী ঝড় যখন হবেই মুকুল সব ঝরে যাবে। আর বাড়ির চারিপাশটা দেখো দুপুরবেলায় কত সুন্দর লাগছে। আমাদের বাড়ির ছাদ থেকে পুরো খোলা মাঠ, আশেপাশে চারিদিকে সবুজ দেখা যায়। বিকালবেলায় ছাদে উঠলে চারিপাশটা এত সুন্দর দেখতে লাগে। চলো আজকে একটা বিয়ের বাড়ির নিমন্ত্রণ আছে, তার জন্য এই শাড়িটা পরবো, সেই জন্য বার করে রাখলাম। সামান্য কিছু একটা হার, কানের, এই সামান্য কিছুই পরে যাব দুপুরবেলায়, আর ভালো লাগছে না। আর এমনিও আমি সাজতে খুব একটা পারি না, একটু সাজলেই যেন মনে হয় অনেক সেজে ফেলেছি, কি জানি কেন এরকম লাগে। চলো শাড়িটা পরে নিই, দিয়ে রেডি হয়ে আসছি। কেমন লাগে বলবে দেখে কেমন। দেখো শাড়িটা পরা হয়ে গিয়েছে, আর আমাকে কেমন লাগছে জানিও। এবার বেরিয়ে যাব। সোনা পাপাকে তো নিয়ে যেতে পারবো না, ওকে বাড়িতেই রেখে যেতে হবে, তাই জন্য যাওয়ার সময় একটু আদর করে দিচ্ছি। সোনা এখন দোল খাচ্ছে, বেশি দেরি করা যাবে না। এই দেখো বেরিয়ে পড়েছি।
আর ভিডিওটি করা হয়নি, বাড়িতে যেহেতু সোনাকে রেখে গিয়েছি তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হতো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি subscribe করো, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না প্লিজ।